আপনার কঠিন সময় চলছে, কঠিন সময়ের সমাপ্ত হবে কি? হ্যাঁ, আপনার কঠিন সময় সমাপ্ত হতে চলেছে, কারণ ইউনিভার্স আপনাকে সর্বদা সাথ দেবে। মনের মধ্যে আপনি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। সেই উত্তরেই আপনার জীবন বদলে দেবে। পুরনো কিছু ভুলে আপনি আপনার জীবনে নতুন করে জীবনযাপন করতে চলেছেন। সম্মানযুক্ত কোনো উপাধি পেতে চলেছেন।